শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল 10টা। আজকের বেলা থেকেই ব্লগটা শুরু করলাম। সকালবেলার কাজ হয়ে গেছে আর এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বাইরের উনুনেই রান্নাটা করছি। তো এই যে ভেন্ডির তরকারি করেছি আর সাথে সাথে একটু ডাল সেদ্ধ করেছিলাম। আজ সকালবেলার বাসি কাজ সমস্ত কিছু স্কিপ করে গেছি। তো এখন রান্নাবান্নাটা একটু শেয়ার করেছি আর তারপরে বিকালবেলা থেকে যে কাজগুলো করেছি সেটাই শেয়ার করেছি বন্ধুরা। তো এখন বিকাল হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর চলে এসেছি ছাদে। আর আগের দিন যে মাটিগুলো এনেছিলাম বাগান থেকে সেগুলো নিয়েই চলে আসলাম। সকালবেলা না অনেকটা কাজ করেছি, ব্যাংকে গেছি, পোস্ট অফিস গেছি, ওই কাজগুলো আর কি আজকের করেছি। তো ভেবেছিলাম আজকের আর ব্লগ শ্যুট করব না, কিন্তু ব্লগ শ্যুট করতে করতে এতটাই অভ্যাসে পরিণত হয়ে গেছে যে একদিন না ব্লগ করলে না মনে হয় যেন কিছুই করলাম না আজকে। তো সেই জন্য আবার মানে শুরু করলাম ব্লগটা। তো স্নান করে আর এই যে ছাদে আসাই হয়নি আজকের, এত তাড়াহুড়োর মধ্যে সকালবেলা স্নান করেছি আর পাখিদের খাবারও দেওয়া হয়নি আজকের। তো সেই জন্য এই যে বিকালবেলা এখন খাবারটা দিয়ে দিচ্ছি। আর পাখিরা কিন্তু অলরেডি ওই গাছে বসে কিচিরমিচির করছিল, সেই জন্য আর কি ওদেরকে আগে খাবারটা দিয়ে দিলাম। আর এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ঝুরঝুরে মাটি। তো এই মাটিগুলো কি বলুন তো এতটা হালকা না, সেই জন্য ছাদে যদি কোনো গাছ বসাই এরকম মাটি দিলে খুবই ভালো হয়। আর তাছাড়া এগুলো না পাতাগুলো পচে, গাছ পচে এই সারগুলো হয়েছে। তো এগুলো সারের থেকেও মানে বেশি আর কি। তো যাই হোক, এই মাটিগুলো দিয়ে এখন আমি বসাবো লাউ গাছ আর লঙ্কা গাছ। তো আগের দিন এনেছিলাম কয়েকটা লঙ্কা গাছ, তার মধ্যে গুলি লঙ্কাও আছে, ধানি লঙ্কাও আছে, আবার ঘিয়ে লঙ্কাও আছে। তো এই তিন রকম গাছ আমি এনেছি। তবে একটার মধ্যে তো সমস্ত গাছগুলো বসানো যাবে না, তো এই ট্রেটার মধ্যে ভেবেছি যে ওই ঘিয়ে লঙ্কার গাছটা বসাবো আর কটা লাউয়ের দানা বসাবো। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটার সাথে থাকুন, আশা করছি ভালোই লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে আমার এই সাধারণ জীবন আর সাধারণ জীবনের ব্লগ, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
জানেন তো বন্ধুরা, আমরা সবাই আমাদের এই ব্লগের মধ্যে দিয়ে জীবন ধারণ করা, লাইফস্টাইল সব কিছুই জেনে থাকি। তো আমি কিভাবে চলাচল করি বা আমি কিভাবে এই গাছপালা লাগাই, তারপর সারাদিন কিভাবে কাটাই, সেগুলো তো ব্লগের মাধ্যমে শেয়ার করি। তো এই সব ব্লগ কিন্তু অনেকেই দেখে, আর ব্লগ দেখেও অনেকের উপকারে আসে আমার কাজকর্ম। তবে অনেকেই আবার পছন্দও করে না। তো অনেকে আবার সারাদিনের কাজকর্ম দেখে তারা কিন্তু আবার আমার পেছন দিক দিয়ে শত্রুতা করে। তো জানেন তো, আজকাল না মানে বন্ধুর থেকে শত্রুর সংখ্যা বেড়ে যাচ্ছে। কেন জানি না, আমি তো কারোর কোনো ক্ষতি করিনি বা কারোর কোনো খারাপ চাইনি কোনো দিনের জন্য, কিন্তু তাও আজকাল দেখছি মানে পেছন দিক দিয়ে ছুরি মারার লোক অনেক হয়ে গেছে। যখন আপনি ভালো পথে থাকবেন, সৎ পথে থাকবেন, সৎ পথে থেকে আপনি বাঁচার চেষ্টা করবেন, তখন দেখবেন আপনাকে না মানে ঠিকভাবে থাকতে দেবে না। আশেপাশের মানুষজন সবাই কিন্তু খারাপ নয়, তো তাদের মাঝে কিছু কিছু মানুষ আছে যারা আর কি আপনার ক্ষতি চায়। তো এরকম কিন্তু আমাদের আশেপাশে থাকে, তাই না বলুন বন্ধুরা? তো যাই হোক, সেই রকম মানুষ কিন্তু আজকাল দেখছি অনেক বেড়ে যাচ্ছে আমার, যারা আমাকে মানে কাজটুকু পর্যন্ত ঠিকঠাক করতে দেয় না, বা আমি এইসব কাজ করছি তাদের অনেকটাই জ্বলন হচ্ছে, জানেন তো। তো সেই সব জ্বলনের মধ্যে দিয়েই কিন্তু আমি ব্লগিং করছি আর করার চেষ্টা করব, ভবিষ্যতেও কিন্তু করে যাব। তো তারা যতই আমার পেছনে লাগুক না কেন, আমি কিন্তু ততই আরও বেশি করে আমার কাজগুলোর প্রতি ধ্যান দেব। তো যাই হোক বন্ধুরা, এইসব কথা শেয়ার করার কারণ হচ্ছে আপনারাও আমার শুভাকাঙ্ক্ষী হয়ে গেছেন, সেই জন্যই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমার চারিপাশে না শত্রু সংখ্যা বেড়ে যাচ্ছে। তো জানি না তারা কেন এরকম করছে। যখন দেখবেন আপনার সাথে কোনো কিছুতেই পেরে উঠবে না, তখনই তারা কিন্তু শত্রুতা দেখাবে। আর মানে আপনার সঙ্গে পেরে ওঠার ক্ষমতাই নেই তাদের, তখন কিন্তু তারা আরও উগ্র হয়ে উঠবে আর তখন তাদের হিংস্র দাঁতটা দেখিয়েই ফেলবে। তো সেই রকম একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি, যার জন্য ভিডিও করা বলুন আর মানসিক মানে অবস্থা বলুন আমার নেই, কিন্তু তাও আপনাদের জন্যই আর কি ভিডিও শ্যুট করছি। আপনাদের জন্য শুধু নয়, আমার নিজের জন্যও, আমার বাবা মায়ের জন্যও সব কিছু ভেবে ভিডিওগুলো শ্যুট করছি। কোনো কিছু করার ইচ্ছা না থাকলেও আমাদেরকে করতে হয়, তাই না বলুন? তো সংসারে থাকতে গেলে যা কিছুই হয় সেগুলো মানিয়ে নিয়েই চলার নাম জীবন। তো সেই জন্য আমাদেরকে সব কিছুই হাসি মুখে সহ্য করে নিতে হয় আর জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হয়। জীবন তো আজ আছে কাল নেই, তাই না বলুন?
জীবন কখন কার কোন মুহূর্তে চলে যাবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। তো এই দুদিনের জীবনে যতটুকু আনন্দের সঙ্গে থাকা যায় ততটা কিন্তু ভালো, কিন্তু সব ক্ষেত্রে আনন্দের মধ্যে থাকা সম্ভব হয়ে ওঠে না। আপনি থাকতে চাইলেও আশেপাশে অনেকেই আপনাকে থাকতেই দেবে না। এরকম মানুষজনও কিন্তু পৃথিবীতে অনেক আছে। তারা নিজেরাও ভালো থাকে না আর থাকবেও না কোনো দিন, কারণ তাদের মেন্টালিটি তো এরকম, তারা নিজেরাও ভালো থাকবে না আর কাউকে ভালো থাকতেও দেবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে টুকটাক একটু আধটু কাজ করেছি, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে লঙ্কার চারাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখুন কয়েকটা অপরাজিতার দানা দেব, সেই জন্য মানে মাটি তৈরি করে নিচ্ছিলাম। তো ওই যে ঝুরঝুরে মাটিগুলো নিয়ে এই বড় বড় টবের মধ্যে দিচ্ছি। আর যেখানে মানি প্ল্যান্ট গাছটা দিয়েছি, তো এই গাছগুলো না ঠিক মতোভাবে বাড়ছে না, কেন জানি না, মানে মানি প্ল্যান্ট গাছটা কেমন নেতিয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম এই টবের মধ্যেই অপরাজিতার দানাগুলো দিয়ে দিই। আর এগুলো না থোবো অপরাজিতা। তো যাই হোক, আমাদের বাজারে একদিন দেখছিলাম হলুদ থোবো অপরাজিতা, লাল থোবো অপরাজিতা বিক্রি হচ্ছে, তবে সেগুলো না বিক্রি হয়ে গেছিলো। আর সেদিনই আমি কিন্তু মানে ক্যামেরাটা নিয়ে যাইনি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, নাহলে ওই ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করতাম। আমি না এর আগে কোনো দিন দেখিনি হলুদ অপরাজিতা ফুল হয়, লাল অপরাজিতা ফুল হয়। তো আমি শুধু দেখেছি নীল আর ওই সাদা। তো এটা একটা নতুনত্ব দেখলাম। তো ওই দোকানদার দাদাকে আমি আরও কয়েকটা ওই রকম গাছ আনতে বলেছি। তো সেই গাছগুলো আনলে তারপরে এই গেটের সামনেটা সুন্দরভাবে সাজাবো, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে বলুন। তো এখন আমি শুধুমাত্র নীল অপরাজিতা যেটা থুবো হয় আর কি, সেগুলোই বসাবো। এই যে বসিয়ে দিয়েছি, আর উপর থেকে ঝুরঝুরে মাটি দিয়ে দিয়ে দিয়েছি আর কি। তারপরে এই যে জল দিয়ে দিচ্ছি। জানি না এই অপরাজিতার দানাগুলো থেকে চারা গাছ হবে কি না, কারণ ওই যে যেদিন আমি ওই পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে ভিক্ষা করেছি সেদিনই কিন্তু এই অপরাজিতার দানাগুলো এনেছিলাম। আর সেগুলো না মানে কেমন একটা গুমো গুমো হয়ে গেছিলো। তো যাই হোক, ওই যে বসিয়ে দিয়েছি। তারপর এখন তো দামোদর মাস চলছে, তো সেই জন্য ফুলগুলো তুলে নিচ্ছি, দামোদর মাসে দীপদান করব বলে। তবে একটা জিনিস খেয়াল করেছি বন্ধুরা, যতই মন খারাপ হোক বা শরীর খারাপ হোক, আমি যদি এই ছাদ বাগানে আসি না, তখন মনটা অনেক অনেক ভালো হয়ে যায়। তো সেই জন্য আমি কিন্তু মানে দিনের বেশিরভাগ সময়টা এই ছাদেই কাটাই। আপনারা ব্লগের মাধ্যমে হয়তো দেখে থাকবেন, সকাল থেকে বিকাল সব সময়ের জন্য কিন্তু বেশিরভাগ সময়টা ছাদেই কাটিয়ে দিই। আসলে ভালো লাগে আমার ছাদটা, তো খোলামেলা পরিবেশ আমার ভীষণ ভালো লাগে, আর বদ্ধ জিনিসটাই আমার একদমই ভালো লাগে না।
তো যাই হোক বন্ধুরা, এই যে ফুল তোলা হয়ে গেছে, আর এখন আমি ফুল দিয়ে ঘরটাকে সাজিয়ে রাখবো। তবে এখন সন্ধেটা দেবো না, কারণ এখন মানে সন্ধে হতে মোটামুটি অনেকটাই দেরি। তো এখন সন্ধেবেলা চলে এসেছি, আর কিছুটা ফুল আমি গুঁড়িয়ে রেখেছিলাম সকালবেলা। তো এই শিউলি ফুলগুলো না সকালবেলা কুড়িয়ে রাখলে ভালো থাকে না, তবে প্লাস্টিকের মধ্যে যদি রেখে দিতাম তাহলে ভালো থাকতো। তো আজকের আর প্লাস্টিকের ভিতরে রাখা হয়নি, সেই জন্য কেমন একটা হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি পুজো করব, সেই জন্য আরও একটু ফুল দিয়ে আর সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আর জানেন তো, ফুল জিনিসটা দেখলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। যতই আপনি মনে করবেন যে চিন্তা করবেন না বা অন্য কিছু চিন্তা আপনার মাথাতেই ঢোকাবেন না, তাহলেও দেখবেন যত চিন্তা মাথার মধ্যে চলে আসে। যত দুশ্চিন্তা বলুন, যত মন খারাপ বলুন, সব কিছুই কিন্তু চলে আসে। তো সেই সব থেকে বাঁচার জন্য এই যে চলে আসি ছাদে। আর পুজো পাঠ করলে কিন্তু অনেক দুশ্চিন্তা বলুন আর মন খারাপ বলুন চলে যায় অনেকটা। তো এগুলো একটা মানে কী বলবো, পজিটিভ শক্তি বললেই চলে। তো সেই জন্য আমি বেশিরভাগ সময়টা পুজো পাঠ, তারপরে এই গাছপালা এদের নিয়েই থাকার চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন এখন সন্ধে দেওয়ার জন্য ছাদে চলে এসেছি। বেশ ভালো লাগছিল জানেন তো এই এক মাস ধরে দীপদান করে। তবে দামোদর মাস শেষ হতে আর বেশি দিন বাকি নেই, আর দু একদিন বাকি আছে। তো দু একদিন এভাবেই দীপদান করব। তবে তুলসীতলাতে প্রতিদিনই এভাবে করে দীপদান করি আমি। তবে এই ঘরটার উপর যেন কেমন একটা মায়া পড়ে গেছে, ঘরটা ভেঙে দেবো সেটাই যেন ভাবতে ইচ্ছে হচ্ছে না। তবে কি আর করা যাবে বলুন, এক মাস তো হয়ে গেছে দীপদান করা। তো দু একদিন পরেই ভাসান দিতে হবে প্রদীপগুলোকে, তারপর আবার ঘরটাকেও এখান থেকে সরিয়ে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, পুরো ব্লগগুলো কিন্তু দেখবেন। সামনেই কার্তিক পুজো, তো কার্তিক পুজোর দিনেই কিন্তু এই প্রদীপগুলোকে ভাসান দিতে হয়। আর অনেকেই জিজ্ঞাসা করেছেন যে দামোদর মাস কেন বলা হয়, তো সেই ভিডিওটা অবশ্যই শেষ দিনে বলবো, মানে কার্তিক পুজোর দিন যেদিন আমি ভাসান দেব প্রদীপগুলোকে সেদিনই মানে আপনাদের সাথে খুব ভালোভাবে আলোচনা করব। তো চলুন, এই যে আমার সন্ধে ভোগটা দেওয়া হয়ে গেল, আর এখন আমি চলে যাব। তো ছাদে না অনেকটা সময় এরমভাবে কাটাই জানেন তো, মানে অনেক রাতও হয়ে যায় অনেক সময়। তো তারপরে নিচে গিয়ে রান্নাবান্না করি, এটাই প্রতিদিন এখন চলছে। তো বন্ধুরা, আজকের কিন্তু এই পর্যন্তই আমি ব্লগটা রেখেছি। তো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।